দারিদ্র্যতাকে হার মানিয়ে লড়াই করে মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকে ভালো ফল করলো দিনহাটার স্টেশন পাড়া এলাকার সোনালী সাহা। যে বাড়িতে সূর্য ওঠার আগেই ঘরের চাল ভেদ করে উকি দেয় আলো, আকাশে মেঘ করলেই চিন্তার ভাঁজ পড়ে কপালে, বর্ষায় কখনো সেখান দিয়ে পড়ে বৃষ্টির জল। ঘরে বাইরে সর্বত্রই দীনতার ছাপ স্পষ্ট হলেও হার মানতে শেখেনি সোনালী। এমনই ঘরের মেয়ে সোনালী সাহা এবছর উচ্চ মাধ্যমিকে 466 নম্বর পেল। আর্থিক অনটন ছাড়াও অভাবের মধ্য দিয়ে দিন কাটিয়ে এবার উচ্চ মাধ্যমিকে এই সাফল্য সোনালীর। শহরের 12 নম্বর ওয়ার্ডের সাহেবগঞ্জ রোডে ছোট্ট একটি ঘরে থাকে সোনালীরা। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
পড়া ছাড়াও প্রতিদিনের খাবারের কথা ভাবতে হয় সোনালীকে। একসময় মা বাঁধতেন বিড়ি। বিড়ির মশলা থেকে নানা রকম শারীরিক সমস্যা দেখা দেওয়ায় কিছুদিন আগে সেই কাজ বন্ধ করে দিয়েছেন। বর্তমানে সে দুই একটি ছোট ক্লাসের টিউশনি করেন। মায়ের টিউশনি এবং বাবার ছোট্ট একটি দোকান, এই দিয়ে চলে সংসার। ওর বাবা শিবশঙ্কর সাহা দিনহাটা চওড়াহাট বাজারে ছোট্ট একটি দোকান রয়েছে। মা মনিকা সাহা এর আগে বিড়ি বাঁধলেও বর্তমানে কিছুদিন ধরে সেটা বন্ধ রয়েছে। আর্থিক অনটনের মধ্যে অনেক কষ্ট করে সোনালীকে পড়াশোনা করাচ্ছেন তারা। এত অভাবের মধ্যেও সোনালী এবার উচ্চ মাধ্যমিকে 466 নম্বর পেয়ে সকলকে অবাক করে দিয়েছে। তার বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর বাংলায় 88, ইংরেজিতে 96, অঙ্কে 95, জীবন বিজ্ঞানে 90। দিনহাটা শহরের শনিদেবী জৈন হাই স্কুল থেকে পাশ করে সোনালীর এই সাফল্যে উচ্ছ্বসিত তার স্কুলের শিক্ষক থেকে শুরু করে গৃহ শিক্ষকদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারা। ভবিষ্যতে চিকিৎসক হওয়ার ইচ্ছা সোনালীর, কিন্তু শেষ পর্যন্ত সংসারে আর্থিক অনটনের মধ্যে তার স্বপ্ন কতটা সফল হবে তা নিয়ে চিন্তায় পরিবার। শিক্ষক সিদ্ধেশ্বর সাহা বলেন, সোনালী পড়াশোনায় বেশ ভালো।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত।
Chamber Dinhata. Call করুন 9832429025 অথবা 9932065792।
ওর চিকিৎসক হওয়ার স্বপ্ন রয়েছে। অভাবকে জয় করে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছে। সব রকমভাবে ওকে সহযোগিতা করার চেষ্টা করছি, যাতে সোনালী ওর লক্ষ্যে পৌঁছতে পারে। সোনালী জানিয়েছেন, স্কুলের শিক্ষকরা সহযোগিতা করলেও গৃহ শিক্ষকরা সারা বছর নানাভাবে সহযোগিতা করেছে। যাকে নিয়ে সবাই এত উচ্ছ্বসিত, সে শান্ত স্বভাবের সোনালীর কথায় ভবিষ্যতে চিকিৎসক হওয়ার ইচ্ছে থাকলেও তা সম্ভব হবে কি না সেটা এখন তার কাছে অজানা। সোনালীর মা কণিকা সাহা বলেন, বড় মেয়েকে বিএডে ভর্তি করেছিলাম। স্টেশন পাড়া স্কুলের শিক্ষক নিখিল অধিকারী আর্থিকভাবে সাহায্য করলেও পরবর্তীতে সংসারের চাপে বিএড শেষ না করে নার্সিং কোর্সের সুযোগ পেয়ে সেখানে প্রশিক্ষণ নেয়। ছোট মেয়ে সোনালীও উচ্চ মাধ্যমিকে 466 নম্বর নিয়ে পাশ করে। মাধ্যমিকে 94% নম্বর পেয়েছে। শেষ পর্যন্ত ওর চিকিৎসক হওয়ার স্বপ্ন সফল হবে কিনা সেটা বুঝে উঠতে পারছি না। আগে বিড়ি বাঁধলেও বর্তমানে সেটা বন্ধ রয়েছে। এখন দুটো টিউশনি করে এবং ওর বাবার সামান্য আয় দিয়ে কোনো রকমে দিন চলে আমাদের। যে ঘরে আমরা থাকি সেটা বসবাসের অযোগ্য। বর্ষার দিনে ঘরে যেমন জল পড়ে, আবার সূর্য উঠতেই ঘর আলো হয়ে যায়। সরকারি ঘর নিলে টাকা জমা দিতে হবে, তাই সেটাও নিতে পারিনি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
কিন্তু কী বলবো, নাম্বারটা তো একটু বেশি আশা করছিলাম, তো কম তো মনে হচ্ছে।
স্কুল।
হ্যাঁ, রিভিউ করাবো।
কোন কোন সাবজেক্টে?
বেঙ্গলি আর বায়োলজি। আপাতত বিএসসি নার্সিংয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমার প্রায় প্রত্যেকটা টিচারই তো আমার মানে আর্থিকভাবে সাহায্য করেছে। 6-7 ঘন্টা। গল্পের বই।
সে তুলনায় তো ভালোই লাগছে, কিন্তু মেয়েকে যদি আমাদের যদি কিছুটা আর্থিক থাকতো বা কিছু মেয়ের যে পড়াশোনার তার ধরন বা কিছু বা সামনের দিকে এগোনোর ভাবটা, সেটাতে আমরা একটু সহযোগিতা করতে পারতাম। কিন্তু এখন জানি যে এখন আমাদের যে পরিস্থিতিটা, এই পরিস্থিতির জন্য মেয়েকে তো ওই মেয়ের যা ইচ্ছা অনুযায়ী পড়াশোনাটা সেটা আমরা করাতে পারছি না। এখন বাধ্যতামূলক সংসারের হাল ধরার জন্য মানে প্রয়োজন আমাদের একটা সামান্য একটা চাকরির বিশেষ দরকার, যার দরুন মনে করেন যে কিছু একটা হলেও ও নিজের পায়ে নিজে দাঁড়িয়ে একটা স্বাবলম্বী হতে পারবে বা নিজের জন্য কিছু করতে পারবে, এইটুকুনি এখন আর আশা। তাছাড়া আর এখন কি করব বলেন? এখন ভবিষ্যতে যদি ও নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করে তারপরে যদি ও সামনের দিকে এগোবার চেষ্টা করে, সে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। এটা ওর মনোবলও আছে, সেটা ওর মেধাও আছে, সেইভাবে ও আগাতে পারবে, এটা আমরা জানি। কিন্তু এখন মা হিসাবে আমারই দুর্ভাগ্য, কিন্তু আমাদের সেই ক্ষমতাটা নেই, যার দরুন পারছি না। কণিকা সাহা।